আজকে ছিল শিদলাই ইউনিয়নের ঐতিহ্যবাহী ডাবল হুন্ডা কাপের দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করে বায়েক ইউনিয়ন বনাম বরাশাল একাদশ। দুই দলের ফলাফল কী ছিল, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন বিস্তারিত। হাই গাইস, আসসালামু আলাইকুম, It's me Abdullah, welcome to another vlog. আজকে ছিল শিদলাই গ্রামের ঐতিহ্যবাহী টুর্নামেন্ট ডাবল হুন্ডা কাপের দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করে বায়েক ইউনিয়ন বনাম বরাশাল গ্রাম। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন গেট। ফাইনালি আমরা চলে আসলাম মাঠের ভিতরে। মাঠের ভিতরে ঢুকেই দেখলাম চারপাশে হাজার হাজার দর্শক, আর শিদলাই গ্রামের মানুষ একটু ফুটবল প্রেমী। এখন দুই দলের প্লেয়ার ফটোশুট করে ফাইনালি মাঠে নেমে গেল। দেখতে পারতেছেন, খেলাটা শুরু হয়ে গেল ইতিমধ্যে। চারপাশে দর্শক দেখে অলরেডি বুঝে গেছেন যে শিদলাইয়ের মানুষ কত ফুটবল প্রেমী। আর কার কাছে ফুটবল খেলা দেখতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ফাইনালি ফুটবল খেলাটা শুরু হয়ে গেল। ফাইনালি বায়েক ইউনিয়ন একটা গোল দিয়ে দিল। সাইফুল ভাইয়ের সেরা গোল ছিল। সাইফুল ভাই, আপনি আজকে সেরা খেলছেন। ফাইনালি দ্বিতীয় গোলটা দিয়েছিল আমাদের 11 নম্বরের জার্সি কসবার ঐতিহ্যবাহী প্লেয়ার ফাহিম ভাই। দুই তিনজনকে কাটিয়ে সেরা একটা গোল ছিল। বিশেষ করে আমি ফাহিম ভাইয়ের খেলা দেখতে আজকে শিদলাই মাঠে গেছি। আর এই খেলাটার ভেন্যুটা হচ্ছে শিদলাই বড় মাঠ। শিদলাই ঐতিহ্যবাহী মাঠ হচ্ছে এই মাঠটা। দেখতে পাচ্ছেন, ফাহিম ভাই সেরা খেলতেছে আজকে। ফাহিম ভাইয়ের খেলাটা ছিল এক কথায় জোস। ফাইনালি বায়েক ইউনিয়ন আরেকটা গোল দিয়ে দিল প্লান্টিকের মাধ্যমে, একটা ফাউল প্লান্টিকের মাধ্যমে গোলটি দিয়ে দিল। সেরা ছিল বায়েক ইউনিয়ন খেলা। বরাশালগড় ইউনিয়ন একদম পাত্তাই পাচ্ছিল না। আর আমার সাথে দেখা হয়ে গেল ফাহিম ভাই। ফাহিম ভাইয়ের মন মানসিকতা এক কথায় জোস। ফাহিম ভাই সেরা একটা মানুষ। আর তাদের বরাশালগড়ের প্লেয়ারগুলোকে একবার নাচাইয়া ফাড়াইলেছে আজকে। সাইফুল ভাই, কাজী রবিউল্লাহ ভাই, আবির ভাই, সবাই ছিল কসবার ঐতিহ্যবাহী প্লেয়ার। আর নেক্সট খেলাটা হচ্ছে সোমবারে, আবার চলে আসবেন ইনশাল্লাহ সবাই সোমবারে। দেখতে পারতেছেন ফাহিম ভাইয়ের স্কিলটা কেমন ছিল। ফাহিম ভাই সেরা সেরা ভাবে স্কিল দেখাইতেছিল এই মাঠে। শিদলাই মাঠে সবাই ফাহিম ভাইকে খুবই পছন্দ করে। সাইফুল ভাই একটা সেরা গোল দিয়ে দিল। সাইফুল ভাইয়ের গোলটা ছিল এক কথায় জোস। 6 নাম্বার জার্সি পরা সাইফুল ভাই। ফাইনালি খেলাটি শেষ হয়ে গেল। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ফাহিম ভাই এখন চলে যাচ্ছে। ফাহিম ভাইয়ের ফ্যান ফলোয়ার দেখতে পাচ্ছেন অনেক। হাই ফাহিম ভাই।